নমস্কার, কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা বৃষ্টির রাতে। মাঠের মধ্যে নামলো বৃষ্টি, হঠাৎ বৃষ্টি, দারুণ বৃষ্টি। মাঠের মধ্যে নামলো বৃষ্টি, হঠাৎ বৃষ্টি, দারুণ বৃষ্টি। যেতে হবে আরো দূরে, যেতে হবে আরো দূরে, ফিরবো বাড়িতে নিজের বাড়িতে, ফিরবো বাড়িতে নিজের বাড়িতে, ছোট্ট বাড়িতে। বহুদিন পর বহু দেশ ঘুরে ঘুরে, মেঘ কালো কালো মেঘের যুদ্ধ, হুঙ্কার দেয় মেঘের দৈত্য। মেঘ কালো কালো মেঘের যুদ্ধ, হুঙ্কার দেয় মেঘের দৈত্য। কিছুই যায় না দেখা, কিছুই যায় না দেখা, কোন পথে যাব, পথ ভুলে গেছি। পথ ভোলা এক নিঝুম পথিক মাঠের মধ্যে একা, এমন দেয়াল সামনে দেয়াল দুপাশে দেয়াল, মাথা ঠুকে যায় কঠিন অন্ধকারে, কঠিন অন্ধকারে। কোথায় আকাশ, উপরে না নিচে, দুপাশে আকাশ। পৃথিবী ডুবছে আকাশের পারাবারে, আকাশের পারাবারে। আর দেরি নেই, পথ চিনে গেছি, আর দেরি নেই, পথ চিনে গেছি, আর দূর নেই। আকাশে এখন হোক না বজ্রপাত, এই তো আসছি, এই তো আসছি, সাঁতরে আসছি, এই তো আসছি, সাঁতরে আসছি, লাফিয়ে আসছি। সব বাধা ঠেলে ধরবো মায়ের হাত, ধরবো মায়ের হাত।